আমি হয়তো এক সপ্তাহ আগেই বাংলাদেশে ঢুকছিলাম বাংলাদেশের অবস্থান ভালো শুনে যখন অবরোধ ছিল ভারতে একটু ঠান্ডা ছিল শুনে শুনে ঢুকছিলাম ডকার পর্বতি শুনি যে 78 আন্দোলন আন্দোলন সরকার ফেলানো আন্দোলন এক দফা অন্য কোনো আন্দোলন নেই দফা একটাই এর ভিতর দিয়ে হটা করে শুনলাম কি শেখ হাসিনা দুটো দিক দিয়ে উনি ভারতে চলে এসেছে দিল্লি এই হেলিকপ্টারে সেনা বাহিনী হেলিকপ্টারগুলোর কবর দেখলাম সেনা বাহিনীও ইদলো উনি আমি ই দেখলাম মোবাইলে দেখলাম ইউটিউবে ইন্টারনেট কেটে এগুলো সব বন্ধ ছিলাপনের মতো অবস্থায় আরই আমি

আমার পাশে যে লোক আছে উনি হচ্ছে বিএমপি রাবারি বড় লিডার ওর পাশে আমার ব্যবসা কুকুরচি হয়ে থাকে রাত্রিবেলা কি বাড়িতে ছিলেন না রাত্রিবারে বাড়িতে ছিলাম না দাদা এসে দোকান পাট পুড়িয়েছে কিন্তু আমার দোকানটা এখনো পোড়ায়নি ওর পাশের দোকান পোড়াতে গেলে ওরটাও ইয়ে যাবে রাতে ছিলাম বাগানে ছিলাম সরাসরি বাগান থেকে সোজা বাগান থেকে সোজা এই অবস্থা করে বলছি যে তুমি ব্যাগ ই আর এইগুলো দাও ওই অবস্থায় ধরে নিয়েছি দেখেন না আমি ব্যাগের ভিতরে কি অবস্থা একটা জামা একটা প্যান্ট এখন পরিবার আমারও তো খোঁজ করতেছি পরিবার এখনো খোঁজ করতেছে না দেখি কি অবস্থান কি হয়

ব্যবসা করেন আমি ওখানে হচ্ছে আমার মুদি দোকান আছে আমার নাম বিশ্বজিৎ সাহা বাড়ি হচ্ছে কচুয়া বাঘেরা